আজকে মিয়ানমারের মধ্যে যে ঘটনা ঘটে গেল, 700 জন মানুষ যে শহীদ হয়ে গিয়েছে, সমস্ত মানুষ তো বাড়ির থেকে খুশি খুশি বের হয়েছিল, ঈদের নামাজ পড়বো, তারপরে আনন্দ করব। কিন্তু ঈদের নামাজ পড়ে আর ওই 700 জন ভাইয়ের বাড়িতে ফিরে যাওয়া আর হলো না। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ঈদ অনেক সুন্দরভাবে পার হয়ে গিয়েছে। কিন্তু একটা দুঃখজনক ঘটনা, আজকে মিয়ানমারের মধ্যে ভূমিকম্প হয়ে ঈদের নামাজের সময় 700 জন মুসলমান ভাই শহীদ হয়ে গিয়েছে। কতই দুঃখজনক ঘটনা ভাই, এটা আল্লাহর আযাব। ঈদের দিন খুশির দিন, এই খুশির দিনও আল্লাহ আমাদের উপর আযাব দিয়েছে। তার কারণ হলো একমাত্র আমাদের নিজেদের আমল। এই যে রমজান মাস পার হয়ে গেল, ঈদ পার হয়ে গেল, এই রমজান মাসের মধ্যে কত ভাই ছিল যারা মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, তাহাজ্জুদের নামাজ পড়েছে, বহুত তসবিহ করেছে, বহুত ইবাদত করেছে, কোরআন শরীফ তেলাওয়াত করেছে। রমজান শেষ, ঈদ শেষ, ওই ভাইগুলোর মধ্যে বহুত ভাই আছে যারা মসজিদের মধ্যে আর দেখা পাওয়া যাবে না। কতই না আফসোসের বিষয়। আল্লাহ আমাদের উপরে কলেমা, নামাজ, রোজা, হজ এবং যাকাত এই পাঁচটা জিনিস ফরজ করেছে, কিন্তু কলেমা, নামাজ, রোজা প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ করেছে। হজ আর যাকাত আল্লাহ যাদেরকে মাল দৌলত দিয়েছে তাদের জন্য ফরজ, কিন্তু কলেমা, নামাজ, রোজা এই তিনটা প্রত্যেকটা মুসলমান নর এবং নারীর উপর আল্লাহ ফরজ করেছে। এই তিনটা জিনিস আদায় করার জন্য কোনো মালের প্রয়োজন হয় না, কোনো টাকার প্রয়োজন হয় না। এই তিনটা সর্বহালতের মধ্যে আমাদের আদায় করতেই হবে। আজকে মিয়ানমারের মধ্যে এত বড় একটা ঘটনা ঘটে গেল, কিন্তু তারপরেও যদি আমরা নিজেকে বদলাইতে না পারি, এটা আফসোসের বিষয় হয়ে থাকবে। কারণ আমাদের যত দিন যাচ্ছে আমরা সবাই মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। এখনো সময় আছে ভাই, নিজেকে পরিবর্তন করে নেই, নিজেকে পরিবর্তন করে আল্লাহর দিকে এগিয়ে যাই। আজকে মুসলমানের উপর কিরকম ভাবে কত জায়গায় না মুসলমানের উপর অত্যাচার হইতেছে। ফিলিস্তিনের মধ্যে দেখুন কিভাবে ইসরায়েলরা আক্রমণ করে ফিলিস্তিনকে ধ্বংস করার পরিকল্পনা করতেছে। আজকে ভারতবর্ষের মধ্যে আমাদের মুসলমান ভাইদের উপর কিরকম অত্যাচার হইতেছে। এত কিছু হওয়ার পরেও আমরা কেন নিজেকে পরিবর্তন করতেছি না? আল্লাহর আযাব তো এটা অবশ্যই, এটা আল্লাহর আযাবই। আমরা মুসলমান হয়ে মুসলমানের পরিচয় দিতে ভুলে গিয়েছি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক কি ছিল, আমাদের আখলাক কিরকম হয়েছে, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন নিজের জীবন কিভাবে অতিবাহিত করেছিল, আজকে আমাদের জীবন আমরা কিভাবে অতিবাহিত করতেছি।
রমজান মাসে 30টা রোজার মধ্যে আল্লাহ শয়তানকে বেঁধে রাখে। শয়তানকে বেঁধে রাখার পরেও আমরা বহুত মুসলমান ভাই আছে রমজান মাসে রোজা করতে পারলাম না। আফসোসের বিষয়, মৃত্যুর পর আমরা আল্লাহকে কি জবাব দিব? তাই ভাই, এখনো সময় আছে, নিজেকে পরিবর্তন করে নিজেকে আখেরাতের জন্য তৈয়ারি করে নেই। কারণ আল্লাহর আযাব কাউকে বলে আসবে না। আজকে মিয়ানমারের মধ্যে যে ঘটনা ঘটে গেল, 700 জন মানুষ যে শহীদ হয়ে গিয়েছে, সমস্ত মানুষ তো বাড়ির থেকে খুশি খুশি বের হয়েছিল, ঈদের নামাজ পড়বো, তারপরে আনন্দ করব। কিন্তু ঈদের নামাজ পড়ে আর ওই 700 জন ভাইয়ের বাড়িতে ফিরে যাওয়া আর হলো না। আল্লাহ না করুক কখন আমাদের উপর আযাব আসবে। যদি ওই আযাব আসে, ওই আযাবের মধ্যে আমাদের ধ্বংস হয়ে যাই, তাহলে মরার পরে ভাই চিন্তা করে দেখি আল্লাহকে কি জবাব দিব। এখনো সময় আছে, নিজেকে পরিবর্তন করে নিই। আমরা মুসলমান যদি মুসলমানের মতন করে চলি, আল্লাহ আমাদের উপর কখনোই আযাব প্রেরণ করবে না। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া এবং মায়া এবং দোয়া, এই দোয়ার বদৌলতে আল্লাহ আমাদেরকে একসঙ্গে আযাব দিয়ে ধ্বংস করতেছে না। যদি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য দোয়া না করতেন, হয়তো এতদিন আল্লাহ আমাদের সবাইকে আযাবের মধ্যে গ্রেফতার করে আমাদের সবাইকে ধ্বংস করিয়ে দিত। তাই ভাই, আমি আপনাদের সবাইকে হাত জোড় করে অনুরোধ করতেছি, আপনারা সবাই আল্লাহর দিকে ফিরে আসুন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কিভাবে অতিবাহিত করেছিল, ওইভাবেই অতিবাহিত করার চেষ্টা করব। সমস্ত সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন কিভাবে জীবন কাটিয়েছিল, ওই রকম ভাবে জীবন কাটানোর চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি করে ইবাদত করার তৌফিক দান করুক, বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক। ভাই, খালি রমজান মাসটা নামাজের জন্য নয়, প্রত্যেকটা মুসলমানের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ আছে, এটা পড়তেই হবে। না পড়লে ভাই প্রত্যেক ওয়াক্ত নামাজের হিসাব দিতেই হবে। আল্লাহ আমাদের সবাইকে দ্বীন নিয়ে চলার জন্য তৌফিক দান করুক। আমিন।